আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম বিডি কৃষিচিত্র চ্যানেল থেকে। আজকে এসেছি একটা ফুলকপির ক্ষেতে। আসলে এই সময়ে তো ফুলকপির অনেক উচ্চ মূল্য যাচ্ছে। আর এখন আমি যাওয়ার পথে দেখছিলাম যে আমার কৃষক ভাই উনি ফুলকপি তুলছিল।
ধরা যাচ্ছে।
এখন অনেক সকাল, এই যে এখনো কিন্তু ফুলকপির পাতায় এবং গায়ে কিন্তু কুয়াশাও লেগে আছে। তো এই মুহূর্তে ভাই ফুলকপি তুলছিল, আমি ভাইকে একটু অনুরোধ করলাম যে ভাই কিভাবে এটা চাষাবাদ করেছে যদি আমাদেরকে জানাই তাহলে আসলে সবার একটু সুবিধা হবে যে কিভাবে এই চাষটা আপনি করলেন। এখন আগাম ফসল করাটা কিন্তু এত সহজ না, আগাম ফসল অনেক লাভজনক, কিন্তু আগাম ফসল করাটা এতটা সহজ না। তো কি কি বাধা অতিক্রম করে ভাই সফলভাবে ফুলকপি চাষ করলো, এটাই ভাইয়ের কাছে জানতে চাইবো। আপনারা আমাদের সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সবার প্রথমে আমি আপনার পরিচয়টা একটু জানতে চাইবো।
আমার নাম মজের, মোহাম্মদ মজের আলী, বাড়ি গুলালপাড়া, দুর্গাপুর, রাজশাহী।
আচ্ছা, এই জমিটা কি ভাই আপনার নিজের?
নিজস্ব জমি,
এখানে কতটুকু জমি আছে?
17 শতক জমি,
17 শতক, তার মানে 10 কাঠা।
10 কাঠা।
আমাদের এখানে 33 শতকে তো বিঘা, মোটামুটি 10 কাঠা জমি, হাফ বিঘা। তো এই হাফ বিঘা জমিতে প্রথমে যখন আপনি ফুলকপিটা চাষ শুরু করলেন, ওটা কোন মাসের দিকে করছিলেন? তো আগাম, অনেক আগাম চাষ।
আর হচ্ছে ভাদ্র মাসে, ভাদ্র মাসে, ভাদ্র প্রথম মধ্যখানে, মাঝখানে
ভাদ্র মাসে প্রথমের দিকে? আচ্ছা, ভাদ্র মাস মাঝামাঝিতে। ওই সময় জমিটা কিভাবে প্রস্তুত করছিলেন?
জমি চাষ ঘুষ করে সার দিয়েছি, সার বিষ, তারপরে গজিং মজিং যা লাগে পাড়ার, যে মাটি শোধন করে ডাঁড়া তুলে দিয়েছি।
আগে প্রথমে মাটিটা শোধন করে নিছেন, তারপরে সব রকম সার শেষ চাষে দিয়ে দিছেন। শেষ চাষে ওই যে একবারে সিটাই দিয়ে কি চাষ দিয়ে দিছেন?
হ্যাঁ, ছিটে দিয়ে চাই দিয়েছি, দিয়ে ডাঁড়া তুলেছি।
আচ্ছা, তারপরে যে এইভাবে আলুর যেরকম,
হ্যাঁ হ্যাঁ, আলুর যেরকম আলুর সার তলে মানে হাত দিয়ে দিতে হয়, এখানে এমনি ছিটে দিয়ে চাষ দিয়েছি।
হ্যাঁ চাষ দিয়ে দিছেন, দিয়ে এবার আলুর মতো করে যে ওইভাবে লাইন লাইন করে বেড বেড করছেন।
হ্যাঁ, একই লাইন, হ্যাঁ একই বেড।
আচ্ছা, তারপরে এটা কি চারা করে লাগাইছিলেন?
চারা আমি কিনা চারা, এটা কিনা চারা।
কেনা চারা? এটা কি জাতের? এটা তো অনেক সুন্দর।
এটা এটা হচ্ছে রেঞ্জা।
রেঞ্জ কোন কোম্পানির এটা?
এটা তো আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসলে কোম্পানির নামটা ভাইয়ের মনে নাই, তবে এটা হলো রেঞ্জা বলতেছেন আপনি।
মনে নাই,
এটা আগামী হয়?
আগামো হয়।
আগামী তো, এটা অনেক আগাম। এখন কিন্তু
এই ভাই সবার পাশে আছে রাইস বল, এটা আগামীতে হয়
ও আচ্ছা, নাইস বল নাকি বলে রাইস বল, ওইটা ওই পাশে আছে।
রাইস বল। হুম, আছে
আচ্ছা, ওইটাও আমরা দেখবো। তাহলে এইটা লাগাইছেন আপনি ভাদ্র মাসের মাঝামাঝিতে, আর এখন তো আজকে নভেম্বর মাস,
মাঝে মাঝে। নভেম্বর 28 তারিখ,
নভেম্বরে আজকে 28 তারিখ। আপনি তোলা শুরু করছেন তো আরো আগে,
আরও আগে, আরও 15 দিন রাখতে শুরু করছি
আরো 15 দিন আগে। তার মানে আপনি নভেম্বরে একদম প্রথম থেকে বিক্রি করা শুরু করছেন।
প্রথম। হ্যাঁ,
আচ্ছা, প্রথম যখন তোলা শুরু করছেন তখন এটা কত করে মন গেছে বিক্রি করছেন পাইকারি
ওটা পাইকারি পেয়েছি 2200, 2400।
2400। আচ্ছা, আর এখন আজকে তো মনে হয় 1800 1600 টাকা মন।
আজকে 1600 বেছিলাম।
তো এখানে এই 10 কাঠা মাটিতে কত পিস চারা আছে?
চারা আছে 3500,
3500 চারা 10 কাঠাতে?
10 কাটা,
তাহলে এক বিঘাতে কি আমরা 7000 চারা লাগাতে পারবো?
7000 চারা,
এক একটার ওজন তো হাফ কেজির উপরে হবে।
1 কেজি, 1 কেজি মানে গড় 1 কেজি।
1 কেজি? আচ্ছা, আমার হাতে যেটা আছে সেটা মোটামুটি 1 কেজি, মানে কমও যদি হয় তাও তো গড় ছোট বড় মিশায় 800-900 গ্রামের নিচে তো হয় না।
হ্যাঁ, মেশে 1 কেজি হয়। না না,
মাশাআল্লাহ, কারণ এটা হিসাব করতে গেলে তো মাথা ঘোরার মতো অনেক।
জি অনেক হিসেব করতে গেলে মেলা টাকা এই ভেয়ে।
আচ্ছা, আর খরচ হয়েছে কত এটা বলেন তো? লাভের হিসাব পরে হিসাব করবো, আগে খরচ বলেন।
খরচ খুব একটা বেশি হয়নি, খরচ হয়েছে কত 1.5 বস্তা সাধ্য আছে, আর বৃষ্টি দিয়ে কত হবে হাজার 10 টাকা খরচ।
10,000 টাকা খরচ হয়েছে।
আর পোল হচ্ছে 5000 বা 16 বা 16,000 টাকা পোল দিয়ে।
আর এই চারাগুলো কিনছেন কত টাকা পিস?
সারা এটা 2 টাকা পিস
2 টাকা পিস চারা। তাহলে 3500 চারা আছে আপনার 7000 টাকার চারা। আর জমির সার টার আরো 3000 টাকা গেছে, তাহলে 7 আর 3 10,000।
দিয়েছে।
আর এরপরে আর কি পরিচর্যা করছেন ভাই লাগানোর পরে?
নিড়ে টিড়ে দিচ্ছি, পানি দিচ্ছি, পানি দিচ্ছি, সার দিচ্ছি, এই সার
সেচ, নিড়ানি আর কিছু উপরি সার প্রয়োগ করছেন।
সার প্রয়োগ করছি।
কি মানে কতদিন পর থেকে উপরি সারগুলো প্রয়োগ করছেন?
ধরেন সার একবার ড্রেসিং করছি, আলুর ভিতর ড্রেসিং করে ওখানে দিছি ধরেন হাফ বস্তা সার, 30 কেজি সার দিছি ভেড়ার।
আচ্ছা,
30 কেজি সার দেওয়ার পর সেই হিসাব সার দিছি মানে 10 কেজি করে দিই ইউরিয়া, ইউরিয়া দিই, সালফা, লাস্টে সালফা দিলাম।
ইউরিয়া দেন, সালফার দিলেন। আচ্ছা, এই গাছ করতে যে অনেকের কিন্তু অনেক সমস্যা হয়েছে, অনেকের আমি দেখছি যে পচনে পচে গেছে ফুল, পাতা পচাও একটা রোগ আছে। তো এইগুলোর জন্য আপনি কি কি পরিচর্যা করছেন?
আমি দিছি সিনজেন্টার মিস্টার টপ,
এমিস্টার টপ, সিনজেন্টার। আচ্ছা, এটার কারণে আপনার পচনটা রোধ হয়েছে, আবার ফুলগুলার কোনো ক্ষতি হয়নি।
প্রচণ্ড রোদ হয়েছে, ক্ষতি হয়নি,
সবগুলাই যে আমার হাতে যেটা আছে এটা একটু দেখেন, ভাইয়ের হাতে আছে, এটা কিন্তু অনেক চকচকা, একদম পরিষ্কার। আপনি সবগুলা ফুলই আপনি এ পর্যন্ত তুলে বিক্রি করছেন এরকম সুন্দর।
সব এরকম সৌন্দর্য। এর চেয়ে ভালো ছিল, আরো ভালো ছিল মনে হচ্ছে।
আচ্ছা, আমি তাহলে শেষের দিকে আসছি তো।
না আরো হবে। ফুল সকালেও কাটছি আজকে।
আর এটা একবারে তোলা হয় না, যখনই বড় হচ্ছে তখনই আপনি তুলছেন।
না আমি সকালে 3 মণ কাটি, সকালে কাটি 3 মণ কাটে দুর্গাপুর দিয়ে এলাম, আবার কাটলাম, কাটে আবার আমার কানপাড়া বাজারে দেবো।
আচ্ছা, বাজার দিয়ে আসলাম। আচ্ছা, তার মানে এটা ধাপে ধাপে তুলতেছেন। এই ক্ষেতটা কতদিনের ক্ষেত? লাগানো থেকে কতদিন থাকে জমিতে?
3 মাস, 3 মাস, 3.5 মাস,
3 মাস, মানে 90 দিন থেকে 100 দিন মোটো।
100 দিন,
100 দিনের ভিতরে আপনি মোটামুটি 10,000 আর বাড়তি খরচ দিয়ে 15,000 টাকা আপনার এই বিঘা এই জমিতে খরচ যাচ্ছে।
15-20 হাজার টাকা যাবে।
20,000 টাকা। তাহলে 10 কাঠা, দর্শক আমি একটু হিসাব বলি, 10 কাঠা মাটিতে চারা, জমি প্রস্তুত, সেচ, তারপরে পরবর্তী ধাপে যে সারগুলো দেওয়া হয়, স্প্রে, সবকিছু মিলায় ভাই বলছে যে মোটামুটি 20,000 টাকা মতো খরচ হচ্ছে। আর এখানে ৩,৫০০ চারাই কি ভালো আছে?
ধরেন ৩,০০০ ধরেন, ৫০০ বাদ দিলাম।
৩,০০০ ধরা যাবে। আচ্ছা, তাহলে ৩,০০০ চারা এইভাবে ফুল আকারে বিক্রি করা যাবে।
হ্যাঁ
তো এক একটা ফুলের ওজন যদি আমরা ১ কেজির একটু কমই ধরি, ৮০০ গ্রাম গড়ে ধরি, তো ৮০০ গ্রাম হলে এক এক কেজি তো আজকে সর্বনিম্ন, তারপরেও ৪০ টাকা কেজি। এর আগে কিন্তু আপনি ৬০ টাকা কেজিতেও পাইকারি বিক্রি করছেন, ৭০ টাকাও পাইকারি গেছে।
হ্যাঁ,
তাহলে গড়ে কি ৫০ টাকা পিস একটা ফুল ধরা যায়?
একটা ফুল আপনার দাম, আপনার আমি সেটা হিসেব করি ৪৫ টাকা পিস পড়ছে।
৪৫ টাকা পিস। তাহলে আমার কাছে তো ক্যালকুলেটর নেই, ক্যালকুলেটর থাকলে একটু সুবিধা হতো। ৪৫ টাকা পিস। আর একটু একটা মোবাইলে যদি একটু হিসাব করা যায়, একটু হিসাব করো।
এটা ব্যাপারীতে হিসেব করেছে আমার বাজারে।
আচ্ছা আচ্ছা, ৪৫, হ্যাঁ ৪৫ টাকা পিস এক একটা ফুলকপি পড়ছে। আর এখানে আছে ৩,০০০, তাহলে ১,৩৫,০০০ টাকা। এটা কিন্তু আমার মুখের কথা না, ভাই নিজে বলছে এবং ভাই বিক্রি করছে, কিন্তু প্রায় ১৫ দিন মতো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ করছে, কিন্তু ২,০০০ যখন আমি বেচলো ১,৩৫,০০০ টাকা পিস চলে আসছে। ৪৫টা ধরলেন, তাহলে ঠিক আছে।
হ্যাঁ ৪৫। আচ্ছা ঠিক আছে, তাহলে ১,৩৫,০০০ টাকা তার যদি এখান থেকে বিক্রি হয়, অর্ধেকটা বিক্রি হয়ে গেছে, বাকিগুলো এই যে কিছু কিছু জায়গা ফাঁকা হয়ে গেছে কাটতে কাটতে, এখনো পিছনে কিছু আছে যেগুলো বড় হচ্ছে বিক্রি করছে।
এখন একটু বাজার কম। হ্যাঁ হ্যাঁ,
১,৩৫,০০০ টাকা সে বিক্রি করতে পারতেছে। হিসাব করলাম আমরা ২০,০০০ টাকা খরচ, আর ২০ না, আমি আরো বেশি ধরবো, ৩৫,০০০ টাকাই খরচ হলো।
৪০ টাকা ধরেন, জমির একটা খরচ আছে, জমির টেন্ডার, যার জমি নাই
জমির একটা খরচ আছে, জমির একটা লিজের খরচ আছে, ভাইয়ের নিজের জমি, ওই জন্য ভাইয়ের জমির খরচটা লাগেনি, কিন্তু নিজের জমি না হলে আমি করতে গেলে আমার তো জমি লাগবে।
লাগানি। হ্যাঁ লাগতো, লাগবে
তো সেই হিসাবে ৩৫,০০০ টাকা কিন্তু এই ৯০ দিনে খরচ হচ্ছে ১০ কাঠা মাটিতে, আর ১,৩৫,০০০ টাকা বিক্রি হচ্ছে।
10
তাহলে ১০ কাঠা হাফ বিঘা জমি থেকে ১ লাখ টাকা প্রফিট। এক বিঘা করতে বললে ২ লাখ টাকা।
২ লাখ টাকা।
তা চাকরি বাকরি কি করার দরকার?
হ্যাঁ,
আমি নিজেই চাকরি ছেড়ে দেবো ভাবতেছি।
ওখান থেকে ৩ লাখ টাকা হয়েছে, ৩ বিঘা জমি।
একবারে বিক্রি করতেছে ক্ষেত ধরে, এখন ওর কেটে কেটে বিক্রি করতেছে।
না, এখনো কাটতেছে, এখনো কেটে
তো ভাই আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, কিন্তু শেষে আপনি যে হিসাব বললেন শুনে তো আমি নিজেই অবাক, আমি এতটাও আশা করিনি।
না, প্রচুর পয়সা এবার কপির,
পাইকারি হাটে প্রচুর এবার।
প্রচুর, যেহেতু এবার অনেক দাম, এই জন্য হিসাবটা আসলে অনেক উপরের দিকে।
প্রচুর পয়সা।
অনেক সময় কিন্তু দাম একটু কম থাকে, তবে আগাম ফুলকপির দাম কিন্তু সচরাচর কম হয় না, এটা তো অনেক আগাম।
আগাম
পরবর্তীতে এখন আবার যেগুলো উঠবে পরে উঠবে, ওইগুলোর দাম একটু কমে যাবে।
ওইটা একটু কমে যায়।
তো আমি ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ জানাই, আপনি অনেকটা সময় নষ্ট করলেন, আমাদের সাথে অনেক আলোচনা করলেন, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে। আমি তাহলে দর্শকদের উদ্দেশ্যে শেষে যে কথাটা বলবো সেটা হলো, শেষে আমার কথার এই লাভের হিসাব শুনে কিন্তু চাষ করতে ঝাঁপায় পড়া যাবে না, কারণ জেনে তারপরে আসতে হবে। কৃষি কিন্তু জানার বিষয়, ভাইরা অনেক অভিজ্ঞ, তারা জানে যে কি রোগের কি ওষুধ, এটা ডাক্তার লাগে না, ওনারা করতে করতে জেনে ফেলছে।
হ্যাঁ, না ডাক্তার লাগানো পারে।
যেমন আমি অনেক ক্ষেতে দেখেছি যে ফল অনেক সময় ফুল পচা পচা থাকে, পাতা পচা, কিন্তু এই জমিতে কোনো রোগ বালাই নাই, কারণ ভাই অনেক আগে থেকে করতে করতে এই ব্যাপারে সে অভিজ্ঞ হয়ে গেছে। তো এই কারণে কৃষিতে লাভ হলেও জেনে বুঝে অভিজ্ঞতা নিয়ে তারপরে বড় আকারে ইনভেস্ট করতে হবে। তবে আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে ধন্যবাদ অনেক সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমাদের সাথে থাকবেন, পরবর্তীতে এই ধরনের আরো অনেক ভিডিও পাবো। আর আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।